আমার নবী বললেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ রসুল বলল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, নবী বলল ফাঁকা দেখলো মানায় আবু আবিল জান্নাতিল সাদ, নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারীরা না নামাজ পড়ে, না রোজা করে, না পর্দায় থাকে। যেরকম ঠিক না ঠিক? কেন কেন বাবা? কারণ তার ভিতরে এলেমের অভাব। ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো, ওই মেয়েটা যদি ছোটবেলায় সুবেহি মক্তবে গেত, ওই ছেলেটা মাদ্রাসায়ও যদি না যায়, সুবেহি মক্তবে যদি কোরআন পড়াটা জানতো, সকালবেলা যদি মক্তবে কোরআন পড়া জানতো, ওই ছেলে কোনোদিনও মদের গিলাস হাতে নিত না। কোরআন বলতো, হে আল্লাহ বান্দা, তুই পাগল নাকি? তুমি না আমাকে তেলাওয়াত করো, তুমি কেন আমাকে হাতে নাও? ওই মেয়েটা কোনোদিন বেসুল করতো না, ওই মেয়েটা কোনোদিন নিজের চরিত্রকে নষ্ট করতো না। আল্লাহর কোরআন যদি জানা দেখতো, ওই মেয়েটা কোনোদিনও নিজের পর্দাকে খেলাপ করতো না। যেরকম ঠিক না ঠিক? আব্বা তো আমার সোনার সান, আজকে মুসলমানের খাতায় নাম দিয়ে আব্বা নাম রাখলাম। মসজিদে আজান দেয় মুয়াজ্জিন সকালবেলা, ঈশান নামাজ আজান দেয়, আসরের আজান দেয়, এক কাপ চা নিয়ে বাজারের মধ্যে বসি 2 ঘন্টা গল্প করি, দোকান গরম করিয়ে দেই, নামাজের গিবত কই, মৌলবীর গিবত কই, আমির সাহেবের গিবত কই, পীর সাহেবের গিবত কই, মোল্লা সাহেবের গিবত কই, মুফতি সাহেবের গিবত কই। বাজারে মসজিদে মাগরিবের আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে মানুষ দলে দলে মসজিদে নামাজ 10টা মিনিট পড়িয়ে নিল, কিন্তু তুই যে একটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে যত মানুষের গিবত করলি, কিন্তু নামাজটা তোর পড়া ভাগ্য হলো না। যেরকম ঠিক না ঠিক? রে সোনা, জানো না ওই দোকান থেকে তুই বাড়ি যেতে পারবি কি না, এই ঠিকানা তুমি দিতে পারবা না। কখন আসি আজরাইল তোর সামনে দাঁড়া যাবে, রাতের মধ্যে ভাত খাইতে পারবি কি না এটাও তুই বলতে পারবি না। যেরকম ঠিক না ঠিক? বাবা, আমাদের সবার বাড়ি যাচ্ছি, আমরা বাড়ি দেবো কোনো গ্যারান্টি আছে? আবারে আমি নগাঁও জলসা করতে গেছিলাম, জায়গাটার নাম লাউগাঁও মসজিদ।